হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel MATHSKEEN. দেখো, আজকে আমরা যে সমাকল বা ইন্টিগ্রেশন আছে তার পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির দীর্ঘ স্টার্ট করব, অর্থাৎ দীর্ঘর এক থেকে স্টার্ট করব, ঠিক আছে? তো দীর্ঘর একের অঙ্কটা দেখো কি আছে। এখানে একেরটা যেটা কি বলেছে যে দীর্ঘর এক যেটা বলেছে ইন্টিগ্রেশন অফ এক্সের কিউব ডিএক্স ডিভাইডেড বাই হচ্ছে root over of one minus x square, কেমন? ওয়ান মাইনাস এক্স স্কোয়ার। এখানে যেটা করব আমি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার সমান একটা কিছু ধরে নেব। তো কি ধরা যেতে পারে দেখো, এইটার সমান আমি আপাতত জেড স্কোয়ার ধরছি, তাহলে minus two x dx equals to two z dz আসবে, তাহলে ডি জেড আসবে। তাহলে এখান থেকে actual x dx equals to minus z dz, কেমন? তাহলে এইটার সমান লেখা যেতে পারে, এখান থেকে একটা এক্স স্কোয়ার আসছে, এক্স স্কোয়ার মানে হচ্ছে ওয়ান মাইনাস জেড স্কোয়ার, এবং একটা মানে এক্সের কিউবটাকে আমি ভাঙতে পারি দেখো actually x in x square into x dx এই আকারে ভাঙতে পারি, কেমন? যেখানে এক্স ডিএক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস জেড ডিজেড আর নিচেরটা হচ্ছে জাস্ট জেড আসবে, কেমন? এটা দেখো এখান থেকে মাইনাস রইল ডিজেড, একটা জেড কেটে যাবে, মাইনাস ইন্টিগ্রেশন মাইনাস মাইনাসে প্লাস হচ্ছে জেড স্কোয়ার ডিজেড, এটার ইন্টিগ্রেশন হচ্ছে মাইনাস জেড প্লাস হচ্ছে তোমার z cube by three plus c হচ্ছে এর ইন্টিগ্রেশন, কেমন? এবারে দেখো হচ্ছে জেডের ভ্যালু যদি বসায়, জেডের ভ্যালু কি আসবে, জেডের ভ্যালু কি আসবে তোমার, এটা হচ্ছে one minus x square whole to the power half, অর্থাৎ রুট আসবে, প্লাস হচ্ছে একের তিন, এইটা হচ্ছে one minus x square whole to the power three by two আসবে, প্লাস হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট সি। এবারে দেখো তোমার হচ্ছে দীর্ঘ দুই, দীর্ঘ দুইয়ের অঙ্কটা কি আছে, integration dx by root over of a square minus x square whole to the power তিন, কেমন? এইটার সমান আমি করতে পারি অ্যাকচুয়াল, দেখো এখানে কি বসানো যেতে পারে, a equals to sorry x equals to a sine theta যদি বসাই তাহলে কি ঘটে, দেখাই যাক কি হয়। তাহলে ডিএক্স সমান হচ্ছে a cos theta d theta আসবে, কেমন? তাহলে ওপরে আমি লিখছি এ cos theta d theta. নিচেতে দেখো এ স্কোয়ার কমন গেল, তাহলে ওয়ান মাইনাস হচ্ছে সাইন স্কোয়ার থিটা, এই টোটালটা উইদিন হচ্ছে হোল কিউব। এটা ইন্টিগ্রেশন রইল a cos theta d theta. আচ্ছা, এটার তো নিচেরটা তো একটা প্রথমে এই টোটালটা তো রুট আছে একটা, তাই তো? টোটালটা তো একটা রুট আছে, ঠিক আছে থাক। দেখো রুটের ভেতরে হচ্ছে এ স্কোয়ার, কিন্তু এখানে এ স্কোয়ারটা যদি হোল কিউবের ভেতর থেকে এটা a to the power six হবে, কেমন? A to the power six হলো, তাহলে এটা a to the power six into হচ্ছে এটা কস স্কোয়ার থিটা, মানে কস কি cos cos to the power six theta আসবে, cos to cos to the power six theta, কেমন? এটা ইন্টিগ্রেশন দিয়ে লেখো, দেখো আমি লিখতে পারি a cos theta d theta যেমন আছে রইল, এটা রুটের ভেতরে, আচ্ছা রুটের ভেতরে আমি এখানে যেটা করতে পারি, দেখো এটা হচ্ছে রুটটাকে আমি আর দেবো না, রুটটাকে দেবো না, a a s to the power six এটা রুটের ভেতরে মানে এ কিউব আসবে, আর এইটা আসবে তোমার কস কিউব থিটা। তো ওভারঅল এখানে একটা কস, এটা ওয়ান বাই এ স্কোয়ার নিচেতে আসবে, আর একটা কস কেটে গিয়ে ওভারঅল যেটা আসবে তোমার সেটা হচ্ছে actual sec square theta d theta আসবে, কেমন? এবার সেক স্কোয়ার থিটা কার ডেরিভেশন, সেক স্কোয়ার থিটা কার ডেরিভেশন এটা আগে চিনতে হবে, সেটা হচ্ছে ট্যান থিটার ডেরিভেশন, মানে tan theta sec square থিটার ইন্টিগ্রেশন হচ্ছে ট্যান থিটা, বা ট্যান থিটার ডেরিভেশন হচ্ছে সেক স্কোয়ার থিটা। জিনিসটাকে এইভাবে মনে রাখলে সহজে মনে থাকবে। তো এইটা হচ্ছে তোমার ইন্টিগ্রেশন। এখন দেখো ট্যান স্কোয়ার থিটা মানে কি, sine theta sine theta by cos theta. এবার আমি সাইন থিটা সমান কী ধরেছি, সাইন থিটা সমান হচ্ছে অ্যাকচুয়াল এক্স বাই এ। তাহলে এখান থেকে আমি ওভারঅল যেটা লিখতে পারি ওয়ান বাই এ স্কোয়ার যেমন আছে রইল, ওপরে দেখো এইটা হচ্ছে জাস্ট এক্স বাই এ, নিচেতে হচ্ছে রুটের ভেতরে one minus x square by a square আসবে, প্লাস হচ্ছে সি, কেমন? এটাকে পরিষ্কার করে লিখলে যেটা হবে, দেখো one by a one by a কেটে যাচ্ছে, just one by a square যেমন আছে রইলো, এটা হচ্ছে x by root over of a square minus x square plus c হচ্ছে এর ইন্টিগ্রেশন, কেমন? তো এটাকে আর পরিষ্কার কিছু করা যাবে বলে মনে হচ্ছে না, এটা এটাই অ্যান্সার। দেখা যাক এখানে অ্যান্সারটা কি আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটাই আছে, এটাই আছে তোমার অ্যান্সার। এরপরে দেখো, এরপরে তিনেরটা, তিনেরটা কি আছে, তিনেরটা হচ্ছে তিনেরটা হচ্ছে integration of x square plus one by x square minus one তার তার হোল স্কোয়ার ইন্টু ডিএক্স, ঠিক আছে? তো এই জায়গায় দাঁড়িয়ে আমি এটাকে কি করতে পারি, এখানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, তো দেখো এটাকে করা যেতে পারে x square minus one plus two, এই দুটো পার্টে যদি আমি ভেঙে নিই তাহলে কি হয়, তাহলে কি হয় সেটা হচ্ছে actual x square minus one into dx, কেমন? X square minus one into dx. এটা আর একটা জিনিস করা যেতে পারতো, আমি জিনিসটাকে এরকম করে ভাবছি কেন, দেখো এটা আর একটা জিনিস করা যেতে পারতো, তোমার হচ্ছে এখানে হাফ লাগাও যাতে করে এটা two x square plus two আসবে। এবার এইটা হচ্ছে দেখো এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার মানে হচ্ছে x square plus two x plus one একটা পার্ট, আর এইটা হচ্ছে x square minus two x plus one একটা পার্ট আসবে, যাতে করে হাফ দিয়ে ইন্টিগ্রেশন দিয়ে আমি এটাকে লিখতে পারি x square plus two x plus one, আচ্ছা মাইনাস হচ্ছে এক্স স্কোয়ার, এই দাগগুলো যে কেন আসে, x square minus two x, এখানে তাহলে প্লাস করতে হবে প্লাস ওয়ান, যাতে করে নিচেরটা আসবে x square plus two x plus one, আর আসবে গিয়ে x square minus two x plus one, কেমন এইটা আসবে। দেখো এটাকে আরও পরিষ্কার করে লেখা যেতে পারে, হাফ রইল, দুটো পার্টে যদি ইন্টিগ্রেশনটা ভাঙা হয় তাহলে অ্যাকচুয়াল ডিএক্স বাই নিচেতে হচ্ছে এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার পড়ে থাকে, হাফটা আমি যেমন আছে লিখছি সামনে গুণ হয়ে, এটা হচ্ছে dx by actual x plus one x plus one তার হোল স্কোয়ার, কেমন? এটাকে এবার কিভাবে করা যেতে পারে দেখো, সাপোজ এক্স মাইনাস ওয়ান সমান যদি জেড ধরা যায় তাহলে এটা ইন্টিগ্রেশনটা আসে dz by z square. Similarly পরের ইন্টিগ্রেশনটা হচ্ছে ডিপি বাই পি স্কোয়ার। যদি আমি এইটা এক্স প্লাস ওয়ানটাকে পি ধরি তাহলে এর ইন্টিগ্রেশন কী হবে, half into z to the power minus two plus one by হচ্ছে minus two plus one plus half into p to the power minus two plus one by হচ্ছে, আচ্ছা আচ্ছা এটা হচ্ছে তোমার জাস্ট মাইনাস টু, এটাও নয়, এটা হচ্ছে minus two plus one plus c হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, কেমন? এটাকে এবার পরিষ্কার করে লেখা যায়, দেখো হাফ ইন্টু এটা নিচেতে একটা মাইনাস আসছে, মাইনাস হাফ ইন্টু নিচেতে আসছে দেখো one by z, one by z মানে one by x minus one, যথারীতি minus half into one by x plus one plus c। এবার এটা সরলীকরণ হয়তো করা আছে উত্তরে, মাইনাস হাফ কমন নিলে যেটা আসবে x plus one plus x minus one divided by হচ্ছে x square minus one plus c সমান হচ্ছে ওপরেরটা জাস্ট টু এক্স আসছে, টু টু কেটে গিয়ে মাইনাস জাস্ট এক্স পড়ে থাকবে, আর নিচেতে মাইনাসটাকে সরানোর জন্য আমি এটাকে এইভাবে লিখলাম দেখো প্লাস সি একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট, কেমন? এইটা হচ্ছে টোটাল ইন্টিগ্রেশন। দেখো এরপরে হচ্ছে গিয়ে তোমার এটা গেল তিনেরটা। আচ্ছা তিনেরটা কি উত্তর মিলেছে? আমি একটু উত্তরটা চেক করে নিই। হ্যাঁ এটাই আছে, ঠিক আছে। ওখানে তোমার নিচেতে দেখবে মাইনাসটাকে ওরা বাইরে বের করে লিখেছে, যাই হোক একই রকম। তো চারেরটা কি বলছে? চারেরটা যেটা বলছে integration of root over of a plus x by হচ্ছে a minus x into dx. দেখো এইটা কিভাবে করা যেতে পারে, আমি এখানে এক্স সমান কিছু একটা ধরবো, কিন্তু কি ধরবো, এক্স সমান ধরবো গিয়ে তোমার সাপোজ এক্স সমান এ সাইন থিটাই ধরা যাক, নাকি না এক্স সমান এ কস থিটা ধরলে আমার সুবিধা হবে, কেমন? এক্স সমান এ কস থিটা, দেখো কীরকম সুবিধা হবে। যথারীতি ডিএক্স সমান সাইন থিটা হেনা তেনা আসবে, ওটা পরে লিখছি আমি। রুটের ভেতরে দেখো এ কমন যাবে এবং আমি লিখতে পারি ওয়ান প্লাস হচ্ছে কস থিটা বাই হচ্ছে এ কমন গিয়ে হচ্ছে ওয়ান মাইনাস কস থিটা, কেমন? ইন্টু হচ্ছে minus a sine theta d theta, কেমন? এইটা আসবে। এবার দেখো এটার ইন্টিগ্রেশন আমি কিভাবে করব, এটার ইন্টিগ্রেশন হচ্ছে এ কমন নিয়ে তো কেটে গেছে, রুটের ভেতরে ওপরটা হচ্ছে টু টু কস স্কোয়ার, ওপরটা হচ্ছে টু কস স্কোয়ার, যেহেতু প্লাসটা হচ্ছে cos square theta by two, এটা গুণিত কোণ বা অংশকোণে হাফ অ্যাঙ্গেলের ফর্মুলায় আছে two sine square theta by two, আচ্ছা মাইনাস গেল এখানে এটাকে আমি একটু বাইরে বের করে দেবো, যাতে করে এটা আসবে সাইন থিটা ডি থিটা, ঠিক আছে। দেখো এর পরের অংশটা এখানে আর হবে না, আমি একটা নতুন স্লাইড নিচ্ছি, সেই স্লাইডে করছি, কিন্তু কি আসবে তোমার হচ্ছে cos theta by sine theta into sine theta, ঠিক আছে ঠিক আছে। ইন্টিগ্রেশন যেটা আসবে তোমার সমান দিয়ে মাইনাস এ ইন্টিগ্রেশন, ওপরটা হচ্ছে কস থিটা বাই টু, নিচেরটা হচ্ছে সাইন থিটা বাই টু, কারণ রুটের ভেতরেই টু টু কেটে গেছে। আর এখানে যে সাইন থিটা ছিল সেটাকে আমি ভাঙছি two sine theta by two cos theta by two, কেমন, ইন্টু ডি থিটা। এবার এটা ওভারঅল যেটা আসছে তোমার minus a into integration of, একটা সাইন কেটে যাচ্ছে, তাহলে two cos square two cos square theta by two into d theta, কেমন, সমান দিয়ে হচ্ছে গিয়ে এটাকে করা যেতে পারে minus a into one plus cos theta into d theta, ঠিক আছে। এটা হয়তো অন্যভাবে ওখানে প্রথম থেকে অন্যভাবে ভাঙলে একবারে সরাসরি এটা আসতো, কিন্তু এটা হয়তো আমার ভুলের জন্য হয়নি। ডি থিটা মাইনাস হচ্ছে কস থিটা ডি থিটা, কেমন। এবার দেখো প্রথমটার জন্য এটা হতে পারে মাইনাস এ থিটা, এটা মাইনাস এ এ আচ্ছা এটা তো আমার দুটো জিনিসের সাথেই গুণ আছে তাই তো, হ্যাঁ এবারে ঠিক আছে, এ সাইন থিটা প্লাস হচ্ছে সি। এবার আমি কি চয়েস করেছি এখানে, সাবস্টিটিউট কি করেছি, কস থিটা সমান হচ্ছে x by S, cos theta সমান হচ্ছে এক্স বাই এ, মানে থিটা দেখো আমি ধরেছি কি এক্স সমান হচ্ছে এ কস থিটা, তাহলে এখান থেকে কস থিটা সমান হচ্ছে এক্স বাই এ, মানে থিটা সমান হচ্ছে cos inverse of x by a। তাহলে এইটা যদি বসায় minus a into cos inverse of x by a minus a sine theta, sine theta মানে হচ্ছে root over of one minus cos square theta minus x square by a square plus হচ্ছে সি। এবার এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে লিখলে যেটা দাঁড়ায় a cos inverse cos inverse of x by a, এখানে লসাগু করলে এ কেটে যাচ্ছে, minus root over of a square minus x square plus c হচ্ছে টোটালটার ইন্টিগ্রেশন। তো দেখাই যাক, minus a cos inverse of x by a minus, হ্যাঁ ঠিক আছে, এটাই হচ্ছে তোমার উত্তরে আছে। এরপরে দেখো আমি পাঁচেরটা করব। পাঁচেরটা কি বলেছে, পাঁচেরটা বলেছে integration of Root over of x by a minus x, আচ্ছা ডিএক্স। তাহলে যথারীতি ওইভাবেই ধরা যেতে পারে, এখানে এক্স সমান এ সাইন থিটা, এক্স সমান a sine theta, a sine theta ধরলে কি কিছু লাভবান হওয়া যাবে? হ্যাঁ, দেখাই যাক না কি হয়। ডিএক্স সমান হচ্ছে a cos theta d theta, কেমন? সমান হচ্ছে integration of a sine theta by হচ্ছে এ এ কমন নিলে হচ্ছে actual one minus sine theta, তার রুট আছে ইন্টু ডিএক্স, কেমন? ঠিক আছে। ইন্টিগ্রেশন অফ দেখো সাইন থিটাকে যদি ভাঙি, সাইন থিটাকে যদি ভাঙা হয় ডিএক্স এর ভ্যালুটা সে না হয় এখানে চেঞ্জ করা যেতে পারে। ডিএক্স এর ভ্যালুটা a cos theta d theta. এক কাজ করো, আমি নিচেটার কনজুগেটটা দিয়ে ওপর নিচে গুণ করছি, হ্যাঁ, তাহলে এটা হবে সাইন থিটা ইন্টু হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা, রুটের ভেতরেই করলাম, বাই হচ্ছে এটা দেখো one minus sine square theta মানে অ্যাকচুয়াল কস স্কোয়ার থিটা মানে কস থিটা আসবে, a cos theta d theta. কিন্তু এখানে এটাকে কিভাবে করা যেতে পারে? ঠিক আছে, দেখো আমি এই এই অঙ্কটা পরের স্লাইডে প্রথম থেকে করবো, অঙ্কটা মনে হচ্ছে একটু টাইম নিতে পারে। তোমাদের আপাতত চার পর্যন্ত করা রইল, তো এরপরের ভিডিওতে আমি পাঁচের থেকে আপলোড করব। ঠিক আছে, আর ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.